আসসালামু আলাইকুম বিভিএস আপনাদের মাঝে নিয়ে আসলাম আপনার নতুন ভিডিও আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের পার্কিং টাচ দেখাবো বিভিন্ন কালার আমাদের এখানে অসংখ্য ডিজাইন রয়েছে আপনারা যারা এই পার্কিং টাচগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মতে এই যে দেখেন এখানে বিভিন্ন ডিজাইন রয়েছে সাদা কালো লাল এই দেখেন এটা হলো কালো কালার এই যেটা হলো লাল কালার এগুলো সব গ্লেজি মাল ডবল লেয়ারের এই যে দেখেন এটা হলো কালো মাল গ্লেজি এটা হলো সাদা মাল লাল মাল এই দেখেন এখানে অসংখ্য হলুদ কালার এই যে দেখেন এখানেও একটা হলুদ কালার দেওয়া হয়েছে আপনারা যারা এই পার্কিং টার্চ নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ঠিকানা হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার সপ নম্বর বিশ একুশ এবং আমাদের ফ্যাক্টরি ঠিকানা হলো ধল্লা বাজার সিংহের মানিকগঞ্জ ধল্লা বাজার থেকে একটু ভিতরে হেমায়তপুর থেকে সাত কিলোমিটার দেখাবো আপনাদেরকে কিছু পার্কিং টাইলসের ডিজাইন এবং এগুলো কি কী দিয়ে তৈরি করি এবং কি কি কালার হয় এগুলো সম্পর্কে আজকে আইডিয়া দিব আপনারা যারা সাদে পার্কিং টাইলস লাগাতে চান তারা অবশ্যই এই যে হাফ ইঞ্চি লাগাবেন এই যে দেখেন এটা হলো হাফ ইঞ্চি আপেঞ্চ এটা লাল কালার এই হলো সাদা কালার তা ময়লা হয়েছে আপনারা এসে হেমন্তপুর থেকে একটা রিকশা নেবেন বলবেন দल्लाবাজার যাব দल्लाবাজার এসে পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি এখানে আসলি আমাদেরকে পেয়ে যাবেন আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার এই নম্বরে আপনারা ফোন করলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার করবেন আর এই যে আমি রেট বললাম বিশ টাকা চব্বিশ টাকা আঠাশ টাকা পিস এটা হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু নিয়ে যেতে হবে ক্যারিং খরচ আপনাদের আমরা এখান থেকে লোড করে দিব গাড়ি আর আপনারা ওইখান থেকে নামায় রাখবেন ভাড়া আপনাদের হ্যাঁ এই দাম পড়বে আপনার আমি বলবো আপনার সরাসরি চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন যোগাযোগ করলেই ভিডিও কল মাধ্যমে দেখে অর্ডার করবেন আপনি অর্ডার করার সময় ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে আর আপনাকে একটা মেমো করে দিব কত টাকা বিল যে এবং কত টাকা দিয়েছেন এবং কত দিন পরে ডেলিভারি দিব সব কিছু লেখা থাকবে এবং যখন ডেলিভারি দিব তখন বাকি টাকা পরিশোধ করতে হবে এদিকে আমাদের নিয়ম তো প্রিয় দর্শক আপনারা এই টাইস কিন্তু আমরা পাথর দিয়ে বানায় থাকি এই পাথরের মধ্যে হাফ ইঞ্চি পাথর থাকে টাইসের মধ্যে পাথর কেমিক্যাল রং সবকিছু মিলিয়ে কিন্তু এটা চব্বিশ টাকা দাম হাফ ইঞ্চি এই যে দেখতে পাচ্ছেন টাইসগুলো ডেলিভারি হচ্ছে এই টাইসটা যাচ্ছে আর আমি যে বললাম যে আমরা হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর এই পাথরগুলো আমরা দিয়ে থাকি রাইসের মধ্যে এটা যারা হচ্ছে অর্ডার দিয়ে নাম তারাই শুধু এই পাথরটা পান আর যারা রেডিমেড কিনে নাম যে অর্ডার ফোন দিয়ে সাথে সাথে কিনে নেন তারা কিন্তু এই পাথরটা দেয় না সব ফ্যাক্টরি দিয়ে অর্ডার দেওয়ার পরেই পাথর দেয় তো এই আর যারা ডাবল লেয়ারের নেন ডাবল লেয়ারের জন্য আমরা সিলেকশন ভালো ব্যবহার করি যেন গ্যাসটা ভালো হয় যেটা আঠাশ টাকা বা পঁয়ত্রিশ টাকা বিভিন্ন বানাই এটা আমরা প্রত্যেকটা অর্ডারের পরেই বানাই আমরা কোনো বানানোর সুযোগ থাকে না আর কি প্রিয় দর্শক আপনারা ফোন দিয়ে আমার আব্বার সাথে কথা বলে নেবেন এখানে আসলেই পেয়ে যাবেন আমার আব্বাকে পাথর এই পাথরগুলো কিন্তু দিয়ে থাকি যেগুলো বিশ টাকা চব্বিশ টাকা কিন্তু পাথর পাবেন হ্যাঁ পাথর যেগুলো টাকা টাকা বা অনেকে যেগুলো আছে ভালো ভালো গ্লেজি চান তাদের জন্য এই যে সিলেকশন ব্যবহার করি তারপর দ্বিতীয় লেয়ার যেটা ডাবল লেয়ার বানাই দ্বিতীয় লেয়ার নুরি পাথর ব্যবহার করি যারা রেডিমেড নেন সাথে সাথে অর্ডার দিয়ে তারা কিন্তু হাফ ইঞ্চি পাথর পান না তারা পানাই নুরি পাথর যারা পাথর দিয়ে মজবুত করে বানালে নেবেন আপনারা হচ্ছে অর্ডার দিয়ে তারপর বানাবেন এই যে আমাদের কিছু ডেলিভারি হচ্ছে কোন জায়গায় যাচ্ছে চন্দ্রা না চান্স যাচ্ছে দেখতে পাচ্ছেন এই চব্বিশ টাকা পিস এই যে দেখতে পাচ্ছেন টাইস গুলো এটা বাটন আপনারা চলে আসবেন সরাসরি ফ্যাক্টরিতে আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে সাবার হেমায়ত থেকে বাম দিকে ধল্লা বাজার ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি আর যারা আমাদের শোরুমে আসবেন যারা শোরুমে আসবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাউনের নিস্তলা বিষ্ণুগঞ্জ ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ এই দেখতে পাচ্ছেন টাইস গুলো খুবই চমৎকার এবং সুন্দর এখানে বানিয়ে রাখা হয়েছে আর হচ্ছে আবার তিন দিন পরে আবার উঠাই তো এখানে এই যে দেখতে পাচ্ছেন ডাইস গুলো আর যেগুলো হচ্ছে আঠাইশ টাকা পিস এই যে দেখতে পাচ্ছেন 28 টাকা পিসের প্রাইস তো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন আমার আব্বাকে সবাই একটা সালাম দিয়ে দেন আসসালামু আলাইকুম তো ইনসা আমারে বলে দেন ফ্যাক্টরি অ্যাড্রেসইলে দেমাট টুতে বাম দিকে আসতে হবে দल्लाবাজার দल्लाবাজার পশ্চিমവശে আমাদের ফ্যাক্টরি আর সোরমাসে মিটুর 1 নম্বর ক্যাপিটাল দারের নিচ তলায় বিষ্ণুংশর পেয়ে যাবেন আমার আব্বার সাথে আপনারা কথা বলবেন ফোন দিয়ে আর এই যে টাইস গুলো অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে আপনারা নিতে পারবেন 24 টাকা নেন আর 20 টাকা নেন অথবা 28 টাকা নেন এইটাই নেন আপনাদের ক্যারিং খরচ আপনাদের হ্যাঁ মানে এখান থেকে যে নিয়ে যাবেন আপনার লোকেশন সিলেক্ট হতে পারে বা মুন্সীগঞ্জ অনেকেই অনেক জায়গা নেয় যেখানেই নেন না কেন আমরা এখান থেকে লোড করে দিব আর হচ্ছে লোডের কোনো টাকা দিতে হবে না জাস্ট লোড করে দিব আপনারা ওখান থেকে আনলোড করে নেবেন ভাড়া আপনাদের ওকে তো সেটা লোকেশন অনুযায়ী ভাড়া কম বেশি হয়ে থাকে তো প্রিয় দর্শক আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম